অসম্ভব ভালো লাগছে। আমার মনে হচ্ছে প্রথম সিনেমা তো সবসময় অনেক আনন্দের, নিজের বাচ্চার মতন। অবশ্য নেক্সট যে সিনেমা আসবে ওগুলো বাচ্চাদের মতন, এটা ওরকম, বাট এত বড় একটা প্ল্যাটফর্মে আসার জন্য অনেক বেশি আনন্দিত। সবাই বলতো যে অনিক ভাই ছাড়া অন্য কেউ আমাকে ব্রিফ করতে ভালোভাবে পারবে না, তো এই ক্ষেত্রে উনি অনেক বেশি হেল্প করছে। আমি যখনই মনে হয়েছে যে আমি পারবো না, তখনই আমাকে পাশে বসে বুঝে শুনে তারপর ওইটা উঠায় নিছে। ছোটোবেলায় ওভাবে ইচ্ছা ছিল না, বা বড়বেলায় ইচ্ছা হয়নি, কিন্তু ওই যে যখন শাবনূর ম্যাম, ববিতা ম্যাম ওনাদের শুটিং দেখতাম, মানে সিনেমা দেখতাম, তখন খুব ভালো লাগতো। ফার্স্ট যখন আমাকে নক করেছে তখন বলেছে যে তুমি কিসে পড়ো, মানে নক ফার্স্ট নকেই। দেন আমাকে একটা ছবি দিছে, যে ছবিটা আমাকে দেখে সিলেক্ট করেছিল আর কি এটার জন্য। দেন ওখান থেকে আমাকে হঠাৎ একদিন ফোন বলতেছে যে দুদিনের মধ্যে তোমাকে স্ক্রিন টেস্ট দিতে আসতে হবে। তো ওখান থেকে আসা, তার দুদিনের মাথা আমাকে জানানো যে আমি সিলেক্টেড, ওখান থেকে 7-8 দিনের মাথায় শুটিংয়ে যাবো, এটুকুই।